হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম। দেখো কি রান্না হয়েছে আজ, বলে দাও কি রান্না করেছো গো?
আজকে হচ্ছে খাসির মাংস ঝোল হয়েছে, কষাও আছে মাংস,
এই যে খাসির মাংস ঝোল, আর খাসির মাংস কষাও আছে, সেটা তুলে রাখা আছে।
এই যে ফ্রাইড রাইস, মিষ্টি, খাসির মাংস ঝোল, গরম ভাত, এই যে স্যালাড, স্যালাড, এই দেখো বেগুন ভাজা, আর এই দেখো কষা মাংস।
এই যে ফ্রাইড রাইস,
আমাদের আজকের মেনু রং খেলা স্পেশাল, এটা রং খেলা স্পেশাল।
দেখো এটা কষা মাংস রাখা আছে।
আর আজকে আমরা খাবো এই যে থালা, কাগজের থালায় আর গ্লাসে।
এটা হচ্ছে তোমার খাসির মাংস।
ভাই এইদিকে চলে আয়।
দেখো ফ্রাইড রাইস।
না, এইদিকে চলে আয়।
হাই ফ্রেন্ড, আজকে রান্না হেভি সুন্দর, খুবই সুন্দর।
রান্না কেমন হয়েছে গো?
আজকের মেনুটা খুব সুন্দর ছিল। আজকে রং খেলার দিন, তো ছেলে পেলে বললো সকালবেলাতে ফ্রাইড রাইস করতে হবে, তার জন্য ওর মা দিদা সবাই ব্যস্ত। দিয়ে ফ্রাইড রাইস করেছে, সাদা ভাতও করেছে, আর কষা মাংস আর একটা মাংসের ঝোল আলাদা। তো কষা মাংসটা ফ্রাইড রাইসের জন্য খুবই ভালো লাগে। তো মাংস ঝোলটা একটু সাদা ভাত দিয়ে খাবো, ভালো লাগবে। আর বেগুন ভাজা, সালাড, মিষ্টি, মানে খুবই সুন্দর অ্যারেঞ্জমেন্ট। আর এই যে দেখছেন এটা মানে রাইসটা খুব সুন্দর হয়েছে, ফ্রাইড রাইস। আর মাংস যেটা মটন, কষাটা খুব সুন্দর। তো আপনারা আজকে বাড়িতে সবাইকে কি আজকে রান্না বান্না মেনু কি হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রত্যেকের বাড়িতেই আজকে খাসির মাংস মাস্ট, সবাই করবে, সবাই খাবে। তো আমরা করে ফেলেছি। তো আমরা যে খাওয়া দাওয়া করেছি, এখনো ওদের খাওয়া দাওয়া হয়নি, আমাদের পরে ওরা খাবে। তো দেখতে থাকুন, ভালো লাগবে। টাটা।
বাবু হাই করে দাও, কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
বাহ, গুড। ঠিক আছে, তাহলে আমরা খাওয়া দাওয়া করি। অবশ্যই ভিডিওটা আপনারা দেখবেন। ততক্ষণের জন্য টাটা।